আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, একটি দোয়া নিয়ে আমি এসেছি, যে দোয়াটা ভালোবাসার মানুষকে কাছে পেতে চাইলে দোয়া আর্জেন্ট সরিষার তেলে পড়া কাজ হবে বশীকরণ। সম্মানিত ভিউয়ার্স, আমি সূরা তওবার থেকে একটি দোয়া নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকার লাগবে। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিবেন, আমার ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। এই দোয়াখানা এনেছি, যে দোয়াটার মাধ্যমে ভালোবাসার মানুষকে কাছে পেতে চাইলে, আপনার বশীভূত বাধ্য করতে চাইলে এবং সেই মেয়েটাকে আপনার কাছে নিয়ে আসতে চাইলে আপনি একদম হান্ড্রেড পারসেন্ট কার্যকারী ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সাক্ষী, যে দোয়াটির মাধ্যমে আপনারা এটার ফলাফল পাবেন। চলুন আমরা এই দোয়াটা কিভাবে শিখব, কিভাবে পড়ব, আমরা সামনে আপনাদেরকে পিকচার সহকারে দেখাবো। আর আমি আপনাদের কাছে কিছু অনুরোধ রেখে যাব। আল্লাহ তাআলা ভালোবাসাকে জাহেজ করেছেন, যেটা শরীয়ত মোতাবেক বিবাহ করবেন, এরপরে যার যার ধর্ম অনুসারে সে বিবাহ করার পরে সেই ব্যক্তি ওই মেয়েটাকে নিয়ে ঘর সংসার করতে পারবেন, দাম্পত্য জীবন সুখীময় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা অত্যন্ত আর্জেন্ট উপকারী একটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি, যে দোয়াটা কখনো মিস হবে না। ওই দোয়াটা তোবা, সূরা তোবার একশো উনত্রিশ নম্বর আয়াত, যেটা নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছে যে ভালোবাসার জন্য যদি কোনো মানুষ, যদি কোনো ব্যক্তি কোনো মেয়েকে ভালোবাসে, যে যে কোনো মানুষকে ভালোবেসে কাছে পেতে চায়, সেকে বশীকরণ করতে চায়, বশীভূত করতে চায়, ওই ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তাআলা ওই দোয়াটা দিয়েছি। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি করতে পারেন বা এই কাজটা করতে পারেন, এটা আপনার প্রথমে যে কাজটি করবেন সেটা আপনাদেরকে আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। এরপরে তেলের মাধ্যমে, সরিষার তেলের মাধ্যমে যে কাজটা করবেন, এই কাজটাও আপনাদেরকে আমি শিখাই দিতেছি। অবশ্যই আপনারা আমার ভিডিওতে সাথে থাকুন। আর আমি আপনাদের পায়ের নিচে হাত রাইখা বলবো, এটা কিন্তু অত্যন্ত আর্জেন্ট পাওয়ারফুল দোয়া। এটা নিয়ে কোনো প্রকার ফাইজলামি, কোনো প্রকার বিতলামি করা যাবে না, কারোর সাথে কোনো প্রকার কোনো কিছু করা যাবে না। তো চলুন আপনাদেরকে দোয়াটা আগে স্ক্রিনে দেখাই দিয়ে দোয়াটা পইরা শোনাই, তারপরে আপনারা কাজটা করুন।
উচ্চারণ: ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। উচ্চারণ: ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম।
সূরা তাওবা আয়াত একশো উনত্রিশ। উচ্চারণ ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন বা বুঝতে পারছেন, বা যদি আপনি না পারেন কোনো আলেম বা কোনো মুয়াজ্জিন অথবা কোনো মাদ্রাসার ছাত্র দিয়ে সেই কাজটি করে নেবেন। আর আপনারা কি করবেন, শুক্রবার দিন দিবাগত রাত্রে আপনি পবিত্রতা রক্ষা করবেন, নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে আপনি কান্নাকাটি করবেন। কান্নাকাটি করার পরে এই দোয়াখানা পাঠ করে নিয়ত করবেন। নিয়ত করে এই দোয়াটি পরে তিনটা ফু দেবেন সরিষার তেলের মুখটা খুলে, বোতলটার ভিতরে যে তৈলটা আছে ওই তৈলটার মাধ্যমে আপনার এই দোয়াটা পড়ে তিনটা ফু দিয়া ওই মুখটা বন্ধ করে দিবেন। আর এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যাকে আপনি ভালোবাসবেন সে ব্যক্তি কিন্তু উদার মন উদার হয়ে যাবে তার মন। আর যখন আপনি দোয়া পড়া শেষ করে বাড়িতে চলে আসবেন, তখন আপনি ওই যেই মানুষটাকে ভালোবেসে রেখেছেন এই তেলটা আপনার মুখমণ্ডলে ঠিক মতো আপনার মালিশ করে, মুখমণ্ডলে মালিশ করে ওই ব্যক্তির রাস্তা দিয়ে ওই ব্যক্তির সামনে আসা যাওয়া করবেন। ইনশাল্লাহ ওই ব্যক্তি পাগল হইয়া ছুটিয়া আসিবে এবং সে ব্যক্তি আপনার জন্য মন উদার হয়ে যাবে, মন নরম হয়ে যাবে। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ রেখে যাব, এটা একটা দোয়া খুব আর্জেন্ট পাওয়ারফুল। সেই দোয়াটি, এই দোয়াটি নিয়ে আপনারা কখনো না জায়েজ কাজ করতে পারবেন না। না জায়েজ ভালোবাসার জন্য এই কাজ নিষিদ্ধ। জাহেজ ভালোবাসা জাহেজ মতো করতে পারলে সেটি আপনাদের জন্য বৈধ। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের এই দোয়াটির মাধ্যমে দিয়ে আপনারা একটি ছেলে মেয়ে মিলিত হতে পারেন, তাহলে আল্লাহর কাছে আপনারা প্রার্থনা জানাবেন এবং যার যার ধর্ম অনুসারে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, না জায়েজ কাজ থেকে বঞ্চিত থাকবেন। না জায়েজভাবে আমি সম্পূর্ণরূপে না জায়েজভাবে নিষিদ্ধ করে গেলাম। এটা সূরা তওবার একশো উনত্রিশ নম্বর আয়াত। ভালো থাকবেন, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। এটা দেখুন, ভালো লাগলে আবার।